আপনি কি জানেন আপনি প্রতিদিন নিজের জীবনটা তিল তিল করে বিক্রি করছেন? সকাল ৯টা থেকে রাত ৮টা গাধার মতো খাটছেন, বসের ঝাড়ি খাচ্ছেন, জ্যামে পড়ছেন, আর বিনিময়ে কি পাচ্ছেন? মাস শেষে সামান্য কিছু টাকা, যা দিয়ে হয়তো অভাব মেটে, কিন্তু স্বপ্ন মেটে না। আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন হতো যে আপনাকে সপ্তাহে ৪০ ঘন্টা নয়, বরং মাত্র ৪ ঘন্টা কাজ করতে হবে, আর বাকি সময়টা আপনি কাটাচ্ছেন কক্সবাজারের সমুদ্র সৈকতে কিংবা প্রিয় মানুষের সাথে। পাগলামি মনে হচ্ছে? ভাবছেন এটা অসম্ভব? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচাইতে বড় রিয়েলিটি চেক হতে যাচ্ছে। আজ আমি আপনাকে পরিচয় করিয়ে দেব the 4-hour work উইকের সেই গোপন ফর্মুলার সাথে, যা দিয়ে পৃথিবীর হাজার হাজার মানুষ অলরেডি তাদের কর্পোরেট জেলখানা থেকে মুক্তি পেয়েছে। আজ আপনি শিখবেন কিভাবে অল্প কাজ করে বেশি আয় করা যায়। আপনি কি তৈরি আপনার জীবনের গিয়ার পরিবর্তন করতে, নাকি সারা জীবন এই ইঁদুর দৌড়েই মরে যেতে চান? আমাদের সমাজের একটা অলিখিত নিয়ম আছে। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, কষ্ট করো, হাড় ভাঙা খাটুনি দাও, তাহলেই সফল হবে। কিন্তু ভাই, যদি হাড় ভাঙা খাটুনিতেই সফলতা আসত, তাহলে রাস্তার পাশে ওই রিকশা চালক মামা আজ দেশের সবচাইতে বড় লোক হতেন। আমরা সবাই একটা মিথ্যে মরীচিকার পেছনে ছুটছি। আমরা ভাবি এখন ২০-৩০ বছর গাধার মতো খাটব, তারপর ৬০ বছর বয়সে রিটায়ারমেন্টে গিয়ে জীবনটা এনজয় করব। কিন্তু গ্যারেন্টি কি যে তখন আপনার শরীর আপনাকে সেই অনুমতি দেবে? কেন জীবনের সেরা সময়গুলো আমরা ডেস্কে বসে অন্যের স্বপ্ন পূরণ করতে করতে কাটিয়ে দেব? Timothy Ferriss বলছেন, টাকা থাকলেই আপনি ধনী নন, ধনী সেই যার কাছে সময়ের স্বাধীনতা আছে। আজ আমাদের হাতে স্মার্টফোন আছে, ইন্টারনেট আছে, তবুও কেন আমরা আটকা পড়ে আছি সেই আদিম মান্ধাতা আমলের অফিস কালচারে? কারণ আমরা জানি না কিভাবে সিস্টেম হ্যাক করতে হয়। চলুন একটা গল্প শুনি। ধরুন আকাশ নামের একটা ছেলে আছে, একদম আপনার আমার মতো। সে ঢাকায় একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। সকালবেলা বাসে ঝুলে অফিসে যায়, সারাদিন এক গাদা ফাইল নিয়ে পড়ে থাকে আর রাতে ক্লান্ত হয়ে বাসায় ফিরে ঘুমিয়ে পড়ে। আকাশের স্বপ্ন ছিল সে একদিন পুরো পৃথিবী ঘুরবে, কিন্তু তার কাছে সময় নেই, আর ছুটি চাইলেই বসের লাল চোখ। একই পাড়ায় থাকে রাহাত। রাহাত সারাদিন ল্যাপটপ নিয়ে ক্যাফেতে বসে থাকে। মাঝে মাঝে তাকে দেখা যায় পাহাড়ে ট্রেকিং করতে। অথচ আকাশের চেয়ে রাহাতের ইনকাম ৩ গুণ বেশি। আকাশ অবাক হয়ে রাহাতকে জিজ্ঞেস করল, ভাই, তুই কাজ করিস কখন? রাহাত হাসি মুখে উত্তর দিল, আমি কাজ করি না আকাশ, আমি সিস্টেম চালাই। রাহাত মূলত Timothy ফেরিসের ডিল ফর্মুলা ফলো করে। এই ডিল কি? চলুন ধাপে ধাপে বুঝি। ডেফিনিশন: মানুষ কি চায় তা জানে না। আপনি কি রিটায়ারমেন্ট চান নাকি অ্যাডভেঞ্চার চান? আকাশ ভাবত তার ১ কোটি টাকা লাগবে, কিন্তু আসলে তার দরকার ছিল মাসে ১ লাখ টাকা প্যাসিভ ইনকাম, যা দিয়ে সে ঘুরতে পারে। লক্ষ্য ঠিক করুন।
এলিমিনেশন, 80/20 প্রিন্সিপাল। আপনার 20% কাজ আপনাকে 80% রেজাল্ট দেয়। বাকি 80% ফালতু কাজ বাদ দিন। ফোনের নোটিফিকেশন বন্ধ করুন, অপ্রয়োজনীয় মিটিং বাদ দিন। Automation, outsourcing. Rahat তার ছোটখাটো কাজগুলো একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টকে দিয়ে করিয়ে নেয়। সে যখন ঘুমায়, তার হয়ে তার ওয়েবসাইট টাকা ইনকাম করে। লিবারেশন, জায়গার স্বাধীনতা। আপনি কি অফিসের চেয়ারে না বসলে কাজ করতে পারেন না? তাহলে আপনি পরাধীন। রাহাত নিজেকে মুক্ত করেছে ইন্টারনেটের মাধ্যমে। আপনি কি মনে করেন, আপনার বস আপনাকে ছাড়া অফিস চালাতে পারবে না? ভুল। আপনি না থাকলে কালকেই সেখানে অন্য কেউ জয়েন করবে, কিন্তু আপনার পরিবার আপনাকে ছাড়া অচল। তাহলে কেন আপনি নিজেকে সস্তা দরে বিক্রি করছেন? এখন সময় হয়েছে স্কিল বিল্ড করার। এমন কিছু শিখুন যা আপনাকে টাইম লেভারেজ দেবে। ফ্রিল্যান্সিং হোক, ড্রপশিপিং হোক বা কন্টেন্ট ক্রিয়েশন, ইন্টারনেট আপনাকে সেই সুযোগ দিচ্ছে যা আমাদের বাবা মায়ের আমলে ছিল না। The 4-Hour Workweek আমাদের শেখায়, asking for forgiveness is better than asking for permission. মানে বড় কিছু করার জন্য সবসময় অনুমতির অপেক্ষা করবেন না। ঝুঁকি নিন। ব্যর্থ হলে ক্ষমা চেয়ে নেওয়া সহজ, কিন্তু সুযোগ হারিয়ে আফসোস করা সারা জীবনের কান্না। ভিডিওর এই পর্যায়ে নিজেকে একটা প্রশ্ন করুন, যদি আজ আপনার আয় দ্বিগুণ হয়ে যায় আর আপনার কাজের সময় অর্ধেক হয়ে যায়, তাহলে আপনি সেই বাড়তি সময় দিয়ে কি করবেন? যদি উত্তর না থাকে, তাহলে বুঝবেন আপনি শুধু বেঁচে আছেন, জীবন উপভোগ করছেন না। বন্ধুরা, আমি জানি আপনিও চান এই চক্র থেকে বের হতে। Book Studio সবসময় চেষ্টা করে আপনার ভেতরে সেই আগ্নেয়গিরিটা জ্বালিয়ে দিতে। আজকের এই ভিডিওটি যদি আপনার চিন্তা করার ধরনে 1% পরিবর্তন এনে থাকে, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমি চাই আপনি কমেন্টে লিখুন, আমি আমার সময়ের মালিক হতে চাই। দেখি কতজন সাহস করে এটা লিখতে পারেন। জীবনটা খুব ছোট। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন চুলে পাক ধরেছে, চামড়া কুঁচকে গেছে। সেদিন যেন আপনার মনে না হয় যে সারা জীবন আপনি শুধু অন্যের ড্রিম পূরণ করার জন্য খেটে মরেছেন। নিজের জন্য বাঁচুন, ভয় পাবেন না। পৃথিবীটা অনেক বড় এবং এখানে সবার জন্য জায়গা আছে। মনে রাখবেন, আপনি জন্মেছেন ইতিহাস গড়ার জন্য, শুধু বিল পে করার জন্য নয়। Timothy Ferriss রাস্তাটা দেখিয়ে দিয়েছেন, হাঁটতে হবে আপনাকে। কাল নয়, আজ নয়, এই মুহূর্ত থেকেই শুরু হোক আপনার নতুন যাত্রা। আপনার স্বপ্নগুলো যেন ডাস্টবিনে না যায়। আপনার জয় হোক। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, স্বপ্ন দেখুন।